সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা দশ বা পনেরো মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠেছি বেশ খানিকটা আগে। ওই যে দেখতে পাচ্ছ ছেলে দৌড়াদৌড়ি করছে। আজকে কিন্তু অনেকটা সকালে উঠে পড়েছিল, কিন্তু দরজাটা আর খুলছিলাম না, যেহেতু বাইরে ঠান্ডা সে কারণে ভাবলাম যে এখন আর দরজাটা খুলবো না, না হলে না বাইরে দৌড়াদৌড়ি করব। তো সেই জন্য বেশিক্ষণ আর ঘরের ভিতরে আটকে রাখতে পারিনি। ও কিন্তু ঘুম থেকে উঠে পড়লে বাইরে আসার জন্য ভীষণ বায়না করে। আসলে কি বলতো, একটা ছোট বাচ্চা থাকলে ওদের মনের মতন করেই কিন্তু আমাদের চলতে হবে। রবিবার বলে একটু বেশি করে ঘুমাবো সেটা কিন্তু আমার পক্ষে হয় না। তো দেখো এদিকে ছেলে দৌড়াদৌড়ি করছে আমার সাথে সাথে, আর আমি কিন্তু এক এক করে কাজগুলো করে নিচ্ছিলাম। ঘরের কাজগুলো কমপ্লিট করে এখন বাইরের জায়গাটাও কিন্তু আস্তে আস্তে ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে বরকে বলেছি তুলসী গাছটা একটু বেঁধে দেওয়ার জন্য। আর তুলসী গাছটা না ভীষণ বড় হয়েছে, সাথে না চারপাশের ডালাগুলো না অনেক বড় ছড়িয়ে ছিটিয়ে আছিল। আমার যেহেতু সামনে একদমই জায়গা নেই, এখানে না প্রদীপ টদীপ দিতে না ভীষণ অসুবিধা হয়, তো একটু বেঁধে দিয়েছে, তাতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু এই যে তুলসী গাছের জায়গাটা ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এদিকে ছেলের জন্য ও সুজি করেছি, ওকে কিন্তু সকালের খাবারটাও খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর ভাবলাম চলো জানালাগুলোও খুলে দিই। কি বলতো, এই যে সকালবেলা প্রচণ্ড হাওয়া দেয়, দুপুরবেলা কিন্তু এগুলো বন্ধ করে দিতে হয়, সকালবেলা না একটু খুলে দিই। ঘরের ভিতরে একটু হাওয়া বাতাস লাগলে বেশ ভালো লাগে, আর শীতকালে ভীষণ ঠান্ডাও লাগে। তো দেখো নিজে ফ্রেশ হয়ে গেছি, ভাবলাম চলো এদিকে আমাদের জন্য টিফিনটা রেডি করে নিই। এক সাইডে রুটি করে নিচ্ছিলাম, আর এক সাইডে কিন্তু ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। ছেলেকে তো সকালবেলা খাইয়ে দিয়েছি, আমার ভীষণ পরিমাণে শান্তি লাগে। ওকে যদি আগে খাবারটা খাইয়ে দিই তাহলে কিন্তু বেশ ভালো লাগে, ও কিন্তু নিশ্চিন্তে মনে খেলা করতে পারে। সকালে যেহেতু বেশ খানিকটা সময় আগে উঠে পড়েছে, ভাবলাম চলো ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমাদের খাবারটা রেডি করব। আর এদিকে দেখো ঘুগনিটা হয়ে গেছে, আর সাথে কিন্তু রুটি করে নিয়েছি।
রবিবারে আমার কিন্তু অনেক কাজকর্ম থাকে, আর যেদিন তোমাদের দাদাভাই বাড়ি থাকে বুঝতেই পারো ভীষণ কাজের চাপ থাকে। পুরুষেরা বাড়িতে থাকলে কিন্তু কাজের পরিমাণটা বেশিই থাকে। আমরা যেহেতু সবসময় একা থাকি, আমাদের মতন কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। আর যেহেতু ও বাড়িতে আছে, আমার কাজগুলো করতেও ভীষণ অসুবিধা হয়। আর সকালবেলা খাওয়া দাওয়াটা করে না এক সেকেন্ডও আর বসিনি, ভাবলাম চলো কাজে লেগে পড়ি। শীতকালে না টাইমটা কিভাবে চলে যায় বুঝতেই পারি না। সকাল থেকে এখনও পর্যন্ত এক ফোঁটা বসিনি। তো খাওয়া দাওয়াটা করেছি, আর যে আর্টিফিশিয়াল ফুল গাছগুলো ছিল সেগুলো কিন্তু সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। ভাবলাম চলো সকালবেলা যে খাওয়া দাওয়া করেছি, বাসনপত্র সমস্তটা বাইরে থেকে মেজে এখন কিন্তু সমস্তটা গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এই দেখো এক গাদা কিন্তু বাসন হয়ে গেছে। সকালবেলা এই যে রুটি টুটি করলে না গ্যাস ওভেনের চারপাশে গুঁড়ো গুঁড়ো পড়ে, সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি একদমই ভালো লাগে না। ভাবলাম চলো রান্না করার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, না হলে না দুপুরের জন্য সমস্তটা রেখে দিলে না আমাকে কাজ করতে ভীষণই অসুবিধা হবে। এই জন্য সকালের বাসনপত্র সমস্তটা মেজে রান্নাঘর পরিষ্কার করে এই যে রান্না করব সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দিয়ে আজকে রান্না করব চিকেন আর সাথে ডাল আর একটা ভাজি। তো সমস্ত কিছু করব, সমস্ত কিছু কিন্তু আমি এক এক করে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখি লবণ একদমই শেষ হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমার ঘরে সবসময় কিন্তু লবণটা আমি এক্সট্রা বেশি রেখে দিই, কারণ লবণ না শেষ হওয়া ভালো না। আমার না লবণটা শেষ হয়ে গেছে, বুঝতেই পারিনি। আর এদিকে দেখছি জিরে ধনের গুঁড়োটাও শেষ হয়ে গেছিলো। ভাবলাম চলো রান্নাটা বসানোর আগে এই যে এটা একটু গুঁড়ো করে নিই। এই দেখো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি আর এখন গুঁড়ো করে নেব। আমরা সবসময় কিন্তু গোটা মশলাটাই খাই, আর তার মধ্যে জিরে ধনের গুঁড়াটা কিন্তু এভাবেই করি, আর তাতে না বেশ লাভও হয়। আমার মনে হয় প্যাকেটের গুঁড়োর থেকে এরকম গোটা মশলা নিয়ে এসে গুঁড়ো করলে না বেশ ভালো। আর কি বলতো, একটা খুব সুন্দর একটা স্মেলও হয়, আর অনেক সময় কিন্তু অনেক কাজেও লাগে। আর দেখো এখন কিন্তু মশলাটা ভালো করে ভেজে নিয়ে এখন গুঁড়ো করে নিচ্ছিলাম। আমি ভাবলাম যে রান্না করার আগে সমস্ত কিছু রেডি করে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেব। আর এদিকে আমি কিন্তু ওই যে ভাজিটা আর ডালটা করে নিয়েছি, তারপরে কড়াইটা বাইরের থেকে আবার মেজে নিয়ে চলে এসেছি। আর ভাবলাম চলো চিকেনটাই বসিয়ে দিই। সময় তো চলে যাচ্ছে, রান্না বান্না তো করতে হবে তাই না? আমাদের কিন্তু ছুটি নেই, রবিবার বলে যে আমাদের ছুটি আছে তা কিন্তু নয়, আমাদের সবসময়ই কিন্তু কাজকর্মই আছে। আর এদিকে ভাবলাম চলো চিকেনের মশলাটা ভালো করে কষাতে কষাতে আমি এদিকে মরিচের বটুগুলো একটু ছাড়িয়ে নিই। এই যে মরিচের বটুগুলো একটু ছাড়িয়ে নিলে মরিচগুলো সহজে কিন্তু নষ্ট হয় না, আর রান্না করতেও কিন্তু বেশ সুবিধা হয়। এই যে ছোট একটা কন্টেনার আছে সেটার মধ্যে কিন্তু সমস্তটা পরিষ্কার করে আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি, তাতে কিন্তু বেশ অনেকটা দিন ভালোই থাকে।
আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, সাথে চিকেনটা রান্না করছিলাম, আর ভাতটা দেখি অনেকটা পরিমাণে হয়ে গেছে। তো ভাবলাম চলো ওটা আস্তে আস্তে হতে থাকুক, আর এদিকে আমি চিকেনটাও কষিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, সময় তো চলে যায়, সকাল থেকে এখনও পর্যন্ত বসতে পারিনি। আর এদিকে তো আমার সমস্ত কাজকর্ম আমার জন্যই অপেক্ষা করে থাকে। আর কি বলতো, আমার বর বাইরে ছেলের সাথে খেলা করছিল, একটা দিন ও কিন্তু ওকে সময় দিতে পারে, অন্যদিন তো সময় দিতে পারে না। তো ভাবলাম চলো এদিকে ঘরটাকে গুছিয়ে নিই। এই যে সকালবেলা সোয়াটার টোয়াটার পরেছিল, সমস্ত কিছু আলনার উপরে রেখে দিয়েছে। আমি কিভাবে রাখি সবসময় ও দেখে, তারপরেও কিন্তু গুছিয়ে রাখতে ও জানে না। তো কি বলতো, ও জানে না, ওকে আমি বলিও না। কেউ যদি ইচ্ছে করে না করে কোনো কাজ, তাদেরকে বলে করানো আমার মতে উচিত না। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরটাকে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম চলো রান্না করতে করতে এভাবে কাজগুলো করে নিই। আর দুপুরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ভীষণ ঠান্ডাও লাগছিল। আর এদিকে দেখো আস্তে আস্তে চিকেনটা হচ্ছিল, আর আমি কিন্তু ঢেকে দিয়েছি। ঢেকে দিলে কি বলতো, খুব সুন্দর কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যায়, আর যে জলটা বেরোয় সে জলে কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। আর এদিকে ভাবলাম চলো এই যে টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে দিই। যেহেতু সমস্ত ফুলগুলো বাইরে ধুয়ে রোদে দিয়েছি, ভাবলাম এগুলো ঘরে নিয়ে আসার আগে এই জায়গাটা একটু সুন্দর করে মুছে দিই, তারপরে সমস্ত কিছু আবার গুছিয়ে গুছিয়ে রেখে দেব। তো দেখো এখন টিভি ক্যাবিনেটটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সাড়ে এগারোটা বেজে গেছে, বুঝতেই পারছো সকাল থেকে দৌড়াতে দৌড়াতে দিনটা চলে যায়। আর শীতকাল না আমার এই জন্য ভালো লাগে না, সময়টা যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না, মানে দিনের সাথে দৌড়ে আর পারি না। আর এদিকে দেখো আমি এখন কিন্তু ঘরটাকে পরিষ্কার করে এখন কিন্তু ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যে চলো ওইদিকে তো রান্নাটা হচ্ছিল, তার মধ্যে আমার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই। আর সকাল থেকে কিন্তু এই ঘরটা আমার দুবার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বললাম তো ওরা যেহেতু বাড়িতে আছে দুষ্টুমি করছে, তো সেই জন্য ঘরটা কিন্তু ভীষণ পরিমাণে নোংরা অগোছালো হয়ে যাচ্ছে। আর দেখো ঘরটাকে ঝাড় দিয়ে এই যে ফুল গাছগুলো ধুয়ে দিয়েছিলাম, সে ফুলগুলো খুব সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। সাথে আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে, তো সেগুলো কিন্তু সুন্দর করে জায়গাতেই রেখে দিয়েছিলাম। একটু সার্ফের জলে ধুয়ে দিলে না বেশ সুন্দর হয়ে যায়। আর যেহেতু রোদ আছে এখন দুপুরের টাইম, সমস্তটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। এখন জায়গাতে সমস্ত কিছু রেখে দেব। আর ভাবলাম চলো তার আগে সমস্ত কিছু সেট করে জায়গাতে সুন্দর করে রেখে দেব। আর এই জায়গাটায় ফুলদানিগুলো রাখলে কিন্তু বেশ সুন্দর লাগে। এতক্ষণ খালি খালি লাগছিল, তো ভাবলাম যে কখন শুকাবে আর কখন জায়গাতে রেখে দেব। আর দেখো এখন কিন্তু কতটা সুন্দর লাগছিল। তো এই ঘরে যেগুলো রাখি সেগুলো কিন্তু এই ঘরটার মধ্যে রেখে দিচ্ছিলাম। আর তারই মধ্যে কিন্তু আমার চিকেনটা দেখো কতটা শুকিয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু তেল বেরোচ্ছিলো। ভাবলাম চলো এটা কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এখন কিন্তু আমার এটা সম্পূর্ণ চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি চিকেন রান্না করার সময় একটু জলটা দিই, যেহেতু ছেলেকে খাওয়াই না সে কারণে। আর বেশি একটা কষা কষা থাকলে ও খেতে পারে না, ভীষণ ঝাল লাগে। আর আমার না চিকেনটা এরকম খেতে বেশ ভালো লাগে। আর চিকেন রান্না হয়ে গেছে, সমস্ত রান্নাবান্না সমস্ত কাজগুলো হয়ে গেছে। এই যে জলের বোতলগুলো এখন ভর্তি করে রেখে দিচ্ছিলাম। সমস্ত কাজ কিন্তু আমাকে একা হাতে করতে হয়। তো দেখো এখন জলের বোতলগুলো সম্পূর্ণটা ভর্তি করে এখন কিন্তু সুন্দর করে রেখে দেব। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর বাসনপত্র ধোয়া সমস্তটা করে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু সমস্ত কাজগুলো হয়ে গেছে। ভাবলাম চলো বাইরে থেকে সমস্ত কাঁথা বালিশগুলো নিয়ে চলে আসি আর সমস্তটা গুছিয়ে নিই, যেহেতু আস্তে আস্তে রোদের তেজটা না চলে যাচ্ছে। আমাদের বাড়িতে বেশ সকাল সকাল রোদ চলে আসে, আবার ওই বারোটা একটার মধ্যে রোদটা আস্তে আস্তে চলে যায়। তো ভাবলাম চলো সমস্ত কিছু এক এক করে নিয়ে এসে এখন গুছিয়ে রাখবো, তারপরে ঘরটা মুছে চানটা করে নেব। আর এখন দেখো ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। কালকে রাতে না আর একটা ব্ল্যাঙ্কেট বের করেছিলাম, জানো তো একটা ব্ল্যাঙ্কেটে হয় না, যেহেতু ছেলেও টানাটানি করে আর ওর বাবা গায়ে দিতে পারে না, সেজন্য ভাবলাম চলো দুটোই বের করে নিই। আর দেখো এ দুটো কিন্তু একসাথে এভাবে গুছিয়ে রাখলেও কিন্তু কতটা সুন্দর লাগে, আর এভাবে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর অন্যভাবে যদি গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু পুরো খাটটা প্রচণ্ড জাম হয়ে থাকে, দেখতেও একদম ভালো লাগে না। আর এখন সুন্দর করে কিন্তু খাটটাকে গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম চলো প্রত্যেক দিনের মতন আমার আজকে ঘরটাও তোমাদের একটু শেয়ার করে। আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমরা দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি।
বন্ধুরা এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো, আমাদের এখানেই বাজারে যাব। আর কি বলতো, ওই যে খাওয়া দাওয়া করতে করতে ভিডিওর কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু বিকালবেলায় বেরোবো, যেহেতু এখন শীতকাল, প্রচণ্ড ঠান্ডা বাইরে, কি বলতো সবসময় না ঘরের ভিতরে ভালো লাগে না, একটু ঘুরে আসলে একটু ভালো লাগে। তো ছেলেও রেডি, ওর বাবাও রেডি, তো আমরা একটু যাচ্ছি আমাদের এখানে। তো ওখানে প্রত্যেক সময় মেলা বসে, তারপরে একটু ভাবলাম যে বাজার টাজারও করে আসবো, আর সেহেতু একটু বেরোনোই হবে। আর এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে, এই দেখো ছেলের বাবাও রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু বাজারে প্রচণ্ড ভিড়। আজকে যেহেতু রবিবার ছিল সেহেতু কিন্তু ভিড়টা বেশি পরিমাণে হয়। কোনো রকম অটো থেকে নেমে চলে এসেছি আমাদের এখানে মেলাতে। আর মেলাটা আমাদের এখানে প্রায় দেড় থেকে দু মাস ধরে হচ্ছিল। আমার তো বেশ ভালো লাগে, আর শীতকালে কিন্তু মেলা টেলা যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আসলে আমার বেশিরভাগ যে চোখটায় পড়ে সেটা হলো কাপলেটের দোকানে, আর ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে।
ভীষণ কিন্তু আকর্ষণীয় জিনিসগুলো। আর ভেবেছি চলো এখান থেকে কিছু নেওয়া যায় কি না। বিশ্বাস করো জিনিসপত্রের এত পরিমাণে দাম, আগুন ছোঁয়া দাম। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে জিনিসপত্র নিতে গেলে অনেকটা ভাবনা চিন্তা করতে হয় যে আসলে কোন জিনিসটা নিতে পারবো। আগে মেলাতে খুব কম দামে কম দামে অনেক জিনিস পাওয়া যেত, এখন কিন্তু কোনো জিনিসই পাওয়া যায় না। আসলে দিন দিন জিনিসপত্রের এত পরিমাণে দাম বাড়ছে, আমরা যদি একটু বুদ্ধি করে হিসাব করে না চলি তাহলে কিন্তু আমরা কোনোদিনও কিছু করতে পারবো না। এই যে মেলা থেকে ঘুরে বাজার টাজার করে সমস্তটা করে কিন্তু বাড়ি চলে এসেছি বেশ খানিকটা সময় আগে। ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। আমি কিন্তু এই যে সবসময় রবিবারে গিয়ে বাজার করি, তোমরা তো দেখতে পাও। এখানে কিছু কিছু জিনিস আছে সাপ্তাহিক আর কিছু জিনিস আছে মাসিক। তো সমস্তটা একসাথে নিয়ে নিয়েছি, যে জিনিসগুলো আমার দরকারি সেগুলোই নিয়েছি, আর যে জিনিসগুলো আমার ঘরে আছে সেগুলো নিইনি। তো কি বলতো বন্ধুরা, আমরা মধ্যবিত্ত সংসারের হাউস ওয়াইফরা যদি অল্প ইনকামে একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, তার মধ্যে নিজের শখগুলোও কিন্তু পূরণ করতে পারি। সবটা ডিপেন্ড করে একজন হাউস ওয়াইফের উপর। একজন হাউস ওয়াইফ যেভাবে চলবে তার সংসারটাও কিন্তু সেভাবে চলবে। যেহেতু রান্নাবান্না সমস্তটা আমরা করি।
আর আমরা যদি হাউস ওয়াইফেরা একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু আমাদের সংসার খরচা জিনিসগুলো কিন্তু আমরা অনেকটা দিন কিন্তু চালাতে পারি। সবটা ডিপেন্ড করে আমাদের উপরে। তো যাই হোক বন্ধুরা, বাজারে তো জিনিসপত্রের আগুন ছোঁয়া দাম, তারপরও কিন্তু আমাদের তো খেয়ে পরে বাঁচতে হবে, সেই জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু আমাদের লাগবে। জামা কাপড় বলো, খাবার দাবার বলো, যে জিনিসগুলো আমাদের লাগবে সেগুলো তো কিন্তু আমাদের নিতেই হবে। তো দেখো সাথে কিন্তু নাইটি নিয়ে নিয়েছিলাম। আমার নাইটি নেওয়ার ইচ্ছে ছিল না, এগুলো আমার বরে কিন্তু আমাকে কিনে দিয়েছে। ও বলেছে যে নাও, এই শীতের সময় পরতে হয়, তো কি বলতো ভীষণ অসুবিধা হয়, সে কারণে নিয়ে নিয়েছি। আর সাথে ওই যে লাল পলাগুলো নিয়েছিলাম, বেশ ভালো লাগে। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবাই কমেন্ট করে জানাতে ভুলো না আমার এই নাইটিগুলো কেমন হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।